হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে আলহামদুলিল্লাহ অল্প কিছু কবুতর আছে, একদমই সীমিত, অল্প কয়েকটা কবুতর আছে ইনশাল্লাহ, কয়েক জোড়া আট দশ জোড়া হবে সর্বোচ্চ। দাম খুব কম থাকবে, যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন। আমার ঠিকানা বরাবরের মতো ঢাকা বাসাবো mother tag, phone number zero one nine five four five nine double two one six, number imo WhatsApp Nagad bKash Dutch Bangla সব কিছু আছে। যার যে কবুতর পছন্দ আপনারা সরাসরি আইসা দেখে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, দুই একটা জেলা বাদে। তো কথা বাড়াবো না, শুরু করে দিতেছি ইনশাল্লাহ। দর্শক, ভিডিও শুরুতে একজন নান কবুতর দিয়ে শুরু করতেছি। দেখেন আমেরিকান নান দর্শক, খুব সুন্দর একটা পেয়ার। দেখেন টাইটা দেখেন গলার, বিগ সাইজের একটা পেয়ার দর্শক, হান্ড্রেড পার্সেন্ট রানিং, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ, ফুল ফ্রেশ একটা পেয়ার দর্শক। যদি কারো পছন্দ হয় আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন এই পেয়ারটা। সামনে এটা হচ্ছে আমাদের নর ডাকতে দেখলেনই, আরে কবুতরগুলো এত ছটফট করে দর্শক। দেখেন খুব সুন্দর একটা পেয়ার, যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র পনেরোশো টাকা একদম, মাত্র পনেরোশো টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন, মাত্র পনেরোশো টাকা ফিক্সড বাটার রেট, কোনো দামাদামি চলবে না দর্শক, যার পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট, একদম ফুল ফ্রেশ, ছয় পরের একটা পেয়ার। এই কবুতরটা আগের ভিডিওতে সেল হয়ে গেছিলো, তো আমার এক আঙ্কেল নিয়েছিল, নেওয়ার কোনো কারণে আবার উনি অন্য কবুতর নিয়ে গেছে। তো আসলে যাই হোক এখন আছে, অনেকেই চাইছিলেন পেয়ারটা, যদি কারো এখন লাগে আপনারা যোগাযোগ করতে পারেন, নিতে পারেন ইনশাল্লাহ। সামনে এটা হচ্ছে নর, পিছনে এটা হচ্ছে মাদি, হান্ড্রেড পার্সেন্ট নর মাদি কনফার্ম এই পেয়ারটা ইনশাল্লাহ, সুস্থ সবল আছে। যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন। আমি একটু নাড়াচাড়া দেখাই দিই, একদম ফুল ফ্রেশ, একদম আগের দামই আঠারোশো টাকা ফিক্স, দাম করবেও কমবেও না, কমে কমবেও না বাড়বেও না দর্শক, একই দাম আঠারোশো টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না। যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ, মাত্র আঠারোশো টাকা এই পেয়ারটা। দেখেন ফুল ফ্রেশ, এটা হচ্ছে নটটা, ওটা হচ্ছে মাদিটা, একদম ফুল ফ্রেশ দর্শক, কোনো যাই ঝামেলা না ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছি একজোড়া বাগদাদি হোমা, এই কবুতরটাও আমার নিবে নিবে বলে আর নিল না। তো যাই হোক, যদি কারো লাগে আপনারা আজকে নিতে পারেন। কালকের কবুতরটা সেল হয়ে যাওয়ার কথা ছিল, এক ভাই নিবে নিবে বইলা টাকা পাঠাবে বলে আর পাঠাইলো না। তো আজকে যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না, মাত্র আজকের জন্য ছয়শো টাকা ফিক্সড, একদম মাত্র ছয়শো টাকা হলে নিতে পারবেন। এটা হচ্ছে মাদিটা, ওটা হচ্ছে নটা, হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি কনফার্ম আছে। যদি কারো পছন্দ হয় নিয়ে যেতে পারেন মাত্র ছয়শো টাকায় এই বাগদাদি হোমা পেয়ারটা। একটা গিরিবাজের দামেও দর্শক দিনই, তা গিরিবাজ কবুতর কিনতে গেলেও ভালো একটা গিরিবাজ মোটামুটি সাত সাত সাতশো আটশো টাকার প্রয়োজন। তো এখানে দর্শক একটা পেয়ার দিয়ে দিছি মাত্র ছয়শো টাকায়। দর্শক এখানে দেখতেছেন ব্ল্যাকলেস শার্টিন মাদি, একদম ফুল রানিং একটা মাদি দর্শক, ব্ল্যাকলেস শার্টিনের। যদি মাদি টাকারও লাগে দর্শক কালেক্ট করে নিতে পারেন মাত্র চারশো টাকা আজকের জন্য। মানে আজকে ভিডিওর শেষ অফার, অল্প কয়েকটা কবুতর দর্শক আছে, সর্বোচ্চ কম দামে দিয়ে দিব মাত্র চারশো টাকা হলে এই মাদিটা আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আমি দোনো সাইডই ঘোরায় দেখাই দিই দর্শক, দেখেন ফুল ফ্রেশ, যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন মাত্র একদম আজকের জন্য সাতশো টাকা, সরি চারশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া গিরিবাজ কবুতর দর্শক, দেখেন খুব সুন্দর একজোড়া গিরিবাজ কবুতর, দেখার দেখার মতো কোয়ালিটি দর্শক। মানে যারা উড়াইতে চান বা নতুন পালতে চান বা বাচ্চা খাওয়ার জন্য নিতে চাইতেছেন তারা নিতে পারেন ইনশাল্লাহ এই পেয়ারটা। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে কোনো যায় ঝামেলা নাই। আজকের জন্য শুধুমাত্র চারশো টাকা এই পেয়ারটা, একদম চারশো টাকা হলে আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। যাদের পছন্দ হয় নিয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা পেয়ার, সুস্থ সবল একটা পেয়ার।
দর্শক এখানে দেখছেন সিঙ্গেল একটা এক্সিবিশনের মাদি দর্শক, ব্লু বার এক্সিবিশন, এটা আমার এক ভাই চাইছে, আর যদি উনি নেয় তো নিল, না নিলে আপনার যদি কারো প্রয়োজন হয় পছন্দ হয় নিতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র আটশো টাকায় হান্ড্রেড পার্সেন্ট রানিং মাদি, সাইজ গেট আপ আপনারা বিগ সাইজ, আপনার সামনাসামনি এসে দেখলে বুঝতে পারবেন কবুতরটা কত বড় এবং হান্ড্রেড পার্সেন্ট পাথর চোখের কবুতর, বিগ সাইজের একটা মাদি। যদি কারো পছন্দ হয় নিতে পারেন, মাত্র আজকের জন্য আটশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া মাপের হেলমেট কবুতর, এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি দর্শক, হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা পেয়ার, আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই। এই কবুতরটা ডিমের থেকে নিয়ে আসা সরাসরি দর্শক, এবং বাচ্চা করা কবুতর দর্শক, এই যে দেখেন কবুতরের গেট আপ দেখলে বোঝা যায়, ওটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। যদি এই পেয়ারটা আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, মাত্র আজকের জন্য তেরোশো টাকায়। তেরোশো টাকা হলে আপনারা এই হেলমেট পেয়ারটা কালেক্ট করতে পারবেন। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাআল্লাহ, একদম এক রেট মাত্র তেরোশো টাকা, কোনো দামাদামি চলবে না দর্শক। দর্শক এখানে দেখতেছেন দুটো শোকিং মাদি দর্শক, একটা রেড কালার একটা ব্ল্যাক কালার দর্শক, দুইটাই কিন্তু মানে বিগ সাইজ এবং একদম ফুল ব্রিডিংয়ে আছে দর্শক। দুইটা কবুতরই খুব একদম রানিং, হান্ড্রেড পার্সেন্ট জোড়া দিয়ে নিয়ে নিবে, একদম নর দিলে সাথে সাথে ভালো কোয়ালিটির নর দিলে সাথে সাথে পেয়ার নিয়ে নিবে দর্শক। যদি দুইটা মাদি আপনাদের কারো একসাথে নিতে নিতে প্রয়োজন হয় বা একসাথে নেন তাহলে আপনারা নিতে পারবেন চোদ্দোশো টাকা একদম। দুইটা মাদি একসাথে যদি কেউ নেন চোদ্দোশো টাকা, যেমন তেরোশো টাকা দিয়ে দিব। দুইটা মাদি যদি কেউ একসাথে নেন তাহলে তেরোশো টাকা, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন আটশো টাকা পিস। যার যেটা পছন্দ হয় নিতে পারেন, যেভাবে পছন্দ হয় নিতে পারেন। যদি সিঙ্গেল নেন আটশো টাকা পিস, জোড়া নিলে মাত্র তেরোশো টাকায়। দুইটাই দুইটাই মাদি কবুতর, যদি কারো লাগে নিতে পারেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া মাক্সি রেসার, ওইটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা ইনশাল্লাহ। এটা একদম চোখের দেখেন, চোখটা কিন্তু খুব সুন্দর। এই যে দর্শক নরের চোখটা দেখেন, খুব সুন্দর একটা পেয়ার দর্শক। যদি আপনাদের কারো লাগে দর্শক কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র এই পেয়ারটা একদম আটশো টাকায়, মাত্র আটশো টাকায় এই রেসার পেয়ারটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। মাক্সি হোমা পেয়ারটা সরি, যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ, একদম এক রেট মাত্র আটশো টাকা দর্শক ফিক্সড। যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা ডাউখা মাদি, এটা প্রচুর ছটফটা মাদি দর্শক, প্রচুর লাফালাফি করতেছে দর্শক, খুব সুন্দর একটা মাদি, বিগ সাইজের একটা ডাউখা মাদি, দেশি কবুতর অনেকেই চান ডাউখা কবুতর মাদি, যদি কারো লাগে কালেক্ট করতে পারেন মাত্র ছয়শো টাকা আজকের জন্য, হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা মাদি, একদম ছয়শো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন ব্ল্যাক জার্মান শিলের একটা সিঙ্গেল মাদি, এটাই সর্বশেষ আজকের ভিডিওর। তো এই জার্মান শিলের একদম ফুল ফ্রেশ রানিং একটা মাদি, যদি আপনাদের কারো লাগে এই মাদিটা নিতে পারেন, কোনো দামাদামি চলবে না, আজকের জন্য মাত্র পাঁচশো টাকায়, একদম মাত্র পাঁচশো টাকা হলে জার্মান ব্ল্যাক জার্মান শিলের মাদিটা কালেক্ট করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন।